আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি তো সুপ্রিয় দর্শক আজকের কন্টেন্টটা এরকম রকম আমাদের সবার ভিতরেই দুঃখ কষ্ট সব কিছু লুকিয়ে থাকে তো আমি চাইবো আমাদের শিল্পীরা যারা যারা এখানে আছে আমি আছি সুবা আছে নাইমা আছে এবং বন্যা আছে তো তোমাদের জীবন কাহিনী তোমরা কিভাবে শুরু শুরু করলে আপনার তোমাদের জীবন কিভাবে শুরু মিডিয়ায় আসা কীভাবে শুরু আর এখন কেমন আসো সব কিছুই চাই তোমাদের মুখ থেকে শুনতে তো আমি আমার থেকে শুরু করি কি বলো তো সুপ্রিয় দর্শক আমি বিপ্লব আহমেদ আমার বাড়ি দীঘুলিয়া ফরিদপুর থানা আর গ্রাম হচ্ছে দীঘুলিয়া পাবনা জেলা তো আমি ছোটোবেলা থেকেই যখন আমার দুই বোন আর হচ্ছে আমি একা আমার বাবে বাপা বাবার দোকান ছিল চায়ের দোকান ছিল বাজারে এখন আছে হয়তো এখন আর চালায় না কিন্তু ছিল তো সেই দোকানে আমার দুই বোনও কাজ করছে এবং আমিও করছি তো কাজ করতে করতে আমি যখন কাজ করতাম তখন আমাদের বাড়ির পাশে একটা একাডেমি ছিল গান বাজনা হয়তো আমি যা যা এখানে দেখতাম যে গান গাচ্ছে কেন গান গাচ্ছে তাহলে আমি দরবার দাঁড়া থেকে দেখতাম তো দেখতে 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 একদিন আমার উস্তাদ মোহাম্মদ নান্নুমিয়া মিয়া সে আমাকে বলে যে তুমি একদিন আসো যেহেতু দাঁড়িয়ে থাকো এখানে এসে বসো তো বসতে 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 আমার একদিন বলে তুমি কি গান টান পারো কিংবা গান বলার ইচ্ছা আছে আমি বললাম এমনি কাকা কারণ কাকা হয় তো দোকানের পাশেই তো বললাম না এমনি ভাল লাগে আমি জানি না লাস্টে রাইতে দশটার সময় বাড়ি ফেরার পরে দেখতে ভাল লাগে পরে একদিন আমাকে বললো তোমাকে আমি একটা গান দিই তুমি বাজ্যালয় গানটা শিখে আইছো আমি সাত দিন একটা গান শিখছিলাম গানটা হচ্ছে আইজো গানের এই ওই গানটাই আমাকে লাগাই সবাই পাঁচতলাতে শান্তি শান্তি থেকে আসতে যায় এই গানটা আমার ওস্তাদে দিছিল এবং সেই সময় আমি সাত দিন পরে ওই গানটা কমপ্লিট করছিলাম করার পরে ভালোই চললো গানটা দিল পরে আরও দুদিন দিল পরের সপ্তাহে আরও তিনটে দেয় এইভাবে চলে চলতে থাকলো জীবন তারপর ওস্তাদ হঠাৎ করে একদিন বলে এখানে তো শিখে লাভ নাই এখানে আমরা এমনি আড্ডা দিতে বসি আমাদের ফরিদপুর সঙ্গীত একাডেমি আছে তুমি ওখানে চলো একদিন নিয়ে যাই পরে আব্বুক সাথে কইরা ফরিদপুর সঙ্গীত একাডেমি গেলাম যাওয়ার পরে ওইখানে ভর্তি টর্তি হয়েছি হওয়ার পরে ভালো চলতেছে প্রতি শুক্রবারে প্র্যাকটিস প্রোগ্রাম প্রোগ্রাম প্রথম তো সবাই গান টান গাওয়া পালা তো গাওয়া তো কাঁদতেছে কোনদিন গাই নিয়ে আসে মানুষের মধ্যে তো গাতে কাটি আল্লাহ আল্লাহ করে গাইলাম গাওয়ার পরে পরে ওষুধ করলো ঠিক আছে গানে ভয় আছে তো ধরো ভয় এখনো ঠিক হবে তো অন্য চলে আসার পরে একদিন দোকানে কাজ করতেছি হঠাৎ করে নেসরা সাগর মানে ওই একটা চ্যালেঞ্জ মালিক সাগর আছে সে ভাইয়া না আর একজন সাগর আমাদের একাডেমিতে ছিল সেই সাগর ভাইয়া আমাকে একদিন বলে বিপ্লব কীভাবে কয়েকদিন কাজ করবো কিছুতে ইনকাম টিনকাম করা লাগবে করলাম ভাই কেভাবে সেখানে আমি ছোটো অনেক ছোটো আপনারা তো দেখছেন ভাই যে আমি আট বছরে কুতু ঢুকছিলাম হঠাৎ করে লম্ব তে সেই সময় হাফ প্যান্ট পরে একাডেমিতেও দেখতাম হাফ প্যান্ট পরে ঘুরতাম তো সেই সময় করছে কি একটা স্যালান আছে তো কি স্যালানে কাজ কর আমি বললাম আমি তো কিছুই বুঝি না আমার আব্বাস যোগাযোগ আমি বললাম তাহলে আব্বাস যোগাযোগ করে আর একটা কথা বলি ছোটবেলা থেকে আমার বাবা মাই হচ্ছে বাপি হচ্ছে গানের প্রতি কি বেশি আপ্রাণ বেশি কারণ কি আমি গান শিখতাম না আমার মাকে ওই আমার তো গানে খোরসানি আছে না খোরসানি দি মার তো তারপরে ডিমে বিপ্লবন দেয় ওইটা কই ডেল দিত যদি আমি গান বান না শিখতাম যদি ফোন নিয়ে লিয়ে অন্যতা টিপতাম গার্লফ্রেন্ড তো তারপরে আস্তে আস্তে শেখার পরে ওখান থেকে তাপ আব্বারই ছিল বেশি আগ্রহ ছিল বেশি আমার তো আমার আব্বার ছিল এই জন্যই পরেই করলাম স্যালেনে গেলাম প্রথম সিএম সাগর এই স্যালেনে যাওয়ার পরে ওইখানে প্রথম একটা গান গাইলাম ওই পাঁচতলাতে শান্তিনাইন অভিনয়ের সাথে অসহায় ছেলের গান চায়ের দোকানে এই গানটাই প্রথম গাইলাম আর গাওয়ার শেষে আমার মনে আছে দুশো টাকা হাতে ধরা ছিল দেওয়ার পরে বলছিলো কি যে তোমার গান যদি বেশি কিছু হয় তাহলে তোমাক আস্তে আস্তে সব কিছুই দেবো আর আমি তো বুঝি না কত ভি হলি কত কি কিংবা কতটা হলে কি হল আমি কিছুই বুঝি না কতটা দিবে পারে তো সেই সময় এক মাসের মধ্যে মনে হয় এক মিলিয়ন ভি হয়েছিল তো ওই ভিডিওটা তো হওয়ার পরে আমাকে একদিন ভাই ডাকে ডাকার পরে আমাকে বলে যে তুমি এখন আমার চালান পারমানি প্রতিদিনই কাজ করবে বলে আমি ভাই প্রতিদিন কাজ করবো কি কম বলে হয় তোমার ভিডিও খাচ্ছে পরে আমি তো আর জানি না কতবিধ কত ঠিয়া কত বিও লিখে ভাইরাল মাইরাল হয় সে কাজ করতেছি করতে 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 আস্তে আস্তে বুঝলাম পরে তিন চার মাসে দশ মিলনে চলে গেছে ভিডিওটা ইউটিউবে এখন আছে তো সেই সেখান থেকেই শুরু তারপরেও অনেক চ্যালেঞ্জ হয়ে গেল জায়গায় জায়গায় কাজ করলাম এখানে কাজ করলাম ওখানে কাজ করলাম গানের ভিতরেও দুইটা বছর না তিনটা বছর গ্যাপ ছিল আমার একটু অসুস্থতার কারণে অপারেশন করা জন্য বছর তিনটা বছর গ্যাপ গেছিল তো যাওয়ার পরে আল্লাহ দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটা ভালো হাজার হাজার কোটি কোটি দর্শক পেয়েছি দর্শকের ভালোবাসার কলিজা পেয়েছি তারপরে ভালোবাসার দেওয়া নাম সাকিব খান পেয়েছি কলিজার টুকরা পেয়েছি আমি এটাই চাই সারা জীবন আপনারা পাশে থাকেন সবসময় দোয়া করেন আর যত ভালোবাসেন এই ভালোবাসা যেন সারা জীবন না কমে তো আমার বাবা মার জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আর আমার সবথেকে হাতিয়ার হচ্ছে আমার বাপ কারণ আমি শিখতে চাইনি আমার বাপ মারতো যে শেখ না তো ছাই লাগাeahonoeahono আগে তো ফোন ছিল না ফোন আছে ভালো ফোন আছে একটা জায়গা আছে আপনাদের দোয়া একটা ভালো পজিশনে আসি আল্লাহ দিল সংসার চলতিছে তো এখনো যদি ফোন ফোনে দেখতেছো অন্যটা দেখতিছো তাও গাল পার দিছো এটা গান শিখলিও না بیٹা এটা গান শেখবা তো আমি দোয়া করি আমার বাবা যেন সারা জীবন ভালো থাকে এবং আমি যেন সবার সাথে কাজ করতে পারি আপনাদের সাথেও থাকতে পারি আমাদের যত মালিক আছে সবাইকে আমি মন থেকে ভালোবাসি আমি তারাও যেন আমার ভালোবাসে এভাবে সাপোর্ট করে ছোট ভাই হিসেবে দেখে তো আমার আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আপনাদের তো বিপ্লব ভাই আপনি যখন গানে আসেন তখন আপনার বয়স কেমন ছিল আমি যখন গানে আসি তখন আহ ফোরে পড়তাম ফোরে কতটুকু বয়স থাকে কেমন বয়স তাও মিডিয়াতে কয় বছর বয়স মিডিয়াতে আশা 5 বছর 5 আচ্ছা আমরা হচ্ছে যে প্রথম গানটা দিয়ে শুরু জীবনের এই এই পথ কি তে আমরা হ্যাঁ তো চাচ্ছি যে আসলে দর্শক অনেক দর্শক দেখতেছে দেশের বা দেশের বাইরে এক করে সবাই সবাই আসলে গানটা আমরা শুনতে চাই যে গানটা দিয়ে শুরু হয়েছে ওই গানটা দিয়ে শুরু আর যেোন ওইটাই বেশি ভাইরাল গান সবচেয়ে মানে আমার আমার ভিডিও যতটুক ভাইরাল হইছে ওই ভিডিওটাই বেশি ইউটিউব বাস্তালাতে শান্তি নাই রে শান্তি আসে দিছিল যখন দিল তখন আমি বুঝি নাই পরে একদিন হঠাৎ করে আমাকে মাঠে নিয়ে গানের মর্মটা আমাকে বুঝেছিল যে পাঁচতলায় আসলে শান্তি নেই শান্তি সেই গাছতলায় তো আমার যতটুকু বলা ছিল বলছি তো সুপ্রিয় দর্শক আমাদের ধৈর্য ধরে আমাদের বিপ্লব ভাইয়ার জীবনের কাহিনী গান গানে আসার কাহিনীটা শুনলাম